আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হামিদা ও মুসাল্লিয়া, আম্মা বা'দ। প্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনার বিষয় হল মানুষের অন্তরে মারাত্মক একটি রোগ আছে যার নাম হলো হিংসা বা হাসাদ। এটি অত্যন্ত ভয়াবহ একটি গুনাহ বা ইসলামে অত্যন্ত একটি ভয়াবহ একটি গুনাহ বলা হয় এই হিংসাকারীদেরকে, হিংসুকদেরকে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ঠিকই শুনেছেন, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আকর্ষণীয় একটি বিষয় হতে চলেছে হিংসা সম্পর্কে। যারা আমরা জানতে চাই যে হিংসা কাকে বলে, হিংসার পরিণতি কী হবে, হিংসা করলে ক্ষতি কী কী হবে, আপনাদের সকলকে বলবো আজকের ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। আজকের ভিডিওটা খুবই একটি শিক্ষণীয় ভিডিও, আপনাদের সকলের জন্য প্রয়োজনীয় একটি ভিডিও। চলুন আজকের পর্বে আমরা হিংসা কাকে বলে এই বিষয়টি কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহুল আজিজ আমরা জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে সূরা নিসা আয়াত নম্বর 54, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ রাব্বুল আলামিন মূলত এখানে হিংসুকদেরকে আল্লাহ তাআলা বলেন যে তারা মানুষের উপরে হিংসা করে কিসের ভিত্তিতে? আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে অনুগ্রহ করে তাদেরকে যে জিনিসটা আমি দিয়েছি, দান করেছি, তারা সেই জিনিসের জন্যই তারা হিংসা করে। আল্লাহ তাআলা হিংসুকদেরকে বিশেষ করে বলেছে। আপনারা সকলে জানেন এই আয়াতটি মূলত আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে দয়া করে অনুগ্রহ থেকে যেটা দান করেছি তারা হিংসুকরা সেটার জন্য হিংসা করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল রব্বে কারিম তিনি ওখানেও তিনি জানিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা হিংসা করে তাদের হিংসুকের অনিষ্ট থেকে, হিংসা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয় চাওয়ার কথা বলেছে হিংসুকদের কাছ থেকে। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে হিংসুক যারা হবে তাদের ক্ষতি এবং খারাপই কী কী হবে, আর হিংসা করা যে কত খারাপ আমরা আরও হাদিসের আলোকে ইনশাআল্লাহুল আজিজ জানার চেষ্টা করব। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, তিনি বলেন, তোমরা কারোর প্রতি হিংসা করো না, তোমরা কাউকে হিংসা করো না, কারণ হিংসা এমনইভাবে তোমার নেক আমলকে ধ্বংস করে দেবে যেমন কাঠকে যদি আপনি আগুনের ভিতরে যদি ফেলে দেন, তাহলে আগুন কিন্তু কাঠকে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে ফেলবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হিংসা করো না। আর হিংসা এমন একটা বাজে জিনিস, এমন একটা বাজে বস্তু যে তোমার ভালো আমল, নেক আমল এমনভাবে ধ্বংস করে দেবে, যেমন আগুনের ভিতরে যদি তুমি একটা কাঠ ফেলে দাও, তাহলে আগুন যেমন কাঠকে পুড়িয়ে দেবে, তোমার ভালো আমল কিন্তু কাঠকে, তোমার নেক আমলগুলোকে কিন্তু নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম হিংসা এমন একটা মারাত্মক জিনিস, বাজে বস্তু, যে আপনি যতই ভালো কাজ করুন না কেন, আপনি যতই ভালো আমল করুন না কেন, আপনি যত নামাজি হন না কেন, যতই ভালো কাজ করুন না কেন, আপনি যদি হিংসা করেন, আপনার ভিতরে যদি হিংসা জিনিসটা থাকে, তাহলে মনে করবেন আপনার নামাজ, আপনার ভালো কাজ কোনো কিছুই থাকবে না। যেমনভাবে আগুনের ভিতরে কাঠ ফেললে যেমন পুড়িয়ে ফেলবে, আপনার ঠিক তেমনইভাবে আপনার ভালো আমল কাঠের মতো, আগুনের মতো ধ্বংস হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে তিনি বলেছেন, কোনো মমিন ব্যক্তির কাছে ঈমান এবং হিংসা একসাথে একত্রিতভাবে কখনোই থাকতে পারে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোনো মমিন ব্যক্তির কাছে ঈমান এবং হিংসা কখনোই একসাথে থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, এই হাদিস দ্বারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝিয়েছেন, একজন ইমানদার ব্যক্তি যদি হয়, সে নামাজও পড়বে, হজও করবে, যাকাতও দিবে, ভালো কাজও করবে, তারপরেও তার ভিতরে কখনোই হিংসা থাকতে পারে না। যদি আপনার ভিতরে হিংসা থাকে, আপনার ভিতরে যদি জ্বালা পোড়া হয়, অন্যর ভালো দেখলে যদি আপনার খারাপই লাগে, তাহলে বুঝতে হবে যে আপনার ওই ভালো কাজ, যা ভালো নেক কাজ করেছেন, সমস্ত কিছু কিন্তু ধ্বংস করে দেবেন আল্লাহ তাআলা। এই জন্য ইমানের সাথে কখনো হিংসা থাকতে পারে না। আমরা বর্তমান সময়ে যদি পৃথিবীর নজরে যদি দেখি, এটা এমনই একটা বাজে পরিবেশ, এমনই একটা বাজে দিন বা দিন একটা বাজে পরিবেশের দিকে আমরা ধাবিত হচ্ছি। ভাই ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছেদ শুধুমাত্র হিংসাহের কারণে। ভাই ভাইকে কতল পর্যন্ত করে, ভাই ভাইকে হত্যা পর্যন্ত করে, সামান্য পরিমাণ জিনিস নিয়ে, কিঞ্চিত পরিমাণ জিনিস নিয়ে আপনার মানুষের জীবন পর্যন্ত যাওয়া যাবে হয়, মানুষকে হত্যা পর্যন্ত করা হয়। আজকে এই হিংসার কথাই আপনাদেরকে বলছি যে হিংসা যদি আপনার অন্তরে থাকে, আপনি যতই ভালো হন না কেন, যতই ভালো কাজ করেন না কেন, আপনার কোনো ভালো কাজ, কোনো ভালো আমল, কোনো সৎ আমল, কোনো নেক কাজ কখনোই আল্লাহ তাআলা টিকিয়ে রাখবে না, সবগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার তকদিরে যতটুকু রেখেছে ততটুকুর পরেই সন্তুষ্টি থাকা, ততটুকুর পরেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকা বা সন্তুষ্টি আমাকে আপনাকে সকলকে থাকতে হবে। অন্যের যদি ভালো হয় তো আপনাকে দোয়া দিতে হবে, আপনাকে বলতে হবে মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে যা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বারাকা দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরও বাড়িয়ে দিক, এই দোয়া আপনাকে দিতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে বলবো আজকের বক্তব্য থেকে আপনারা শিক্ষা এইটা গ্রহণ করবেন, এইটা আপনারা মানবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কারোর প্রতি হিংসা করা থেকে আমাদের অন্তরকে আল্লাহ তাআলা মুক্ত রাখুক। হিংসা হচ্ছে আগুনের মতো, সর্বপ্রথম আগে ওই আগুন, ওই হিংসা আপনাকেই গ্রাস করবে, আপনাকেই পোড়াবে, আপনাকেই শেষ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের অন্তরকে হিংসা মুক্ত বানাক, আমাদের অন্তর থেকে আল্লাহ তাআলা হিংসাকে দূর করে দেয়। এই হিংসা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুন, আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলকে বলবো আজকের ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।